ঘাটতাড়ামি করতে গিয়ে এক ওভারেই ক্যারিয়ারের শেষ দেখে ফেললেন তাসকিন আহমেদ। দুর্দান্ত শুরু করেও তাসকিন দেখলেন শেষ ভালো যার সব ভালো তার। এক ওভারে তাসকিনের হাস্যোজ্জ্বল মুখ মলিন। গতকাল আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে খেলতে নেমে দুর্দান্ত বোলিং করেন তাসকিন। নিজের প্রথম ওভারের শেষ বলে তুলে নেন সল্টের উইকেট। এর পরের ওভারে ফেরান হেলসকে। তাতে নিজের করা প্রথম তিন ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট তাসকিনের দখলে। দুর্দান্ত শুরু যাকে বলে। তবে সেই তাসকিন দুর্দান্ত এই গল্পের শেষটাই দেখলেন মুদ্রার উল্টো পিঠ। প্রথম তিন ওভারে ষোলো রান আর শেষ ওভারে পঁচিশ রান, ভাবা যায়। শেষ ওভারটা দেখে মনে হচ্ছিল তাসকিন কেবল ঘাতরামি করেছে। তিনি যেন বললেন, ভাই আমি তোমাকে লেন্থ বল দিয়েই বিট করব, আর পুরো ওভার জুড়ে সেটাই করেছেন তাসকিন। যেখানে প্রথম বল লেন্থে ছক্কা হাঁকিয়ে তাসকিনের ওভার শুরু করেন আন্দ্রে রাসেল। দ্বিতীয় ball yorker dot proper dot, তৃতীয় বল আবারও লেন্থে, আবারও ছক্কা হাঁকালেন রাসেল। চতুর্থ বল ইয়র্কার, তাতে এক রান নিলেন আন্দ্রে রাসেল। এবার পঞ্চম বল আবারও লেন্থে, সে বলে ছক্কা হাঁকালেন জেসন হোল্ডার। ওভারের শেষ বলটি সোলাটে, মেবি ইয়র্কার ট্রাই করেছিলেন, আর সে বলেও ছক্কা হাঁকান জেসন হোল্ডার। ইয়র্কার যেখানে কাজ হচ্ছিল সেখানে লেন্থ বল এতটাই ট্রাই করেছিলেন যে শেষ পর্যন্ত সেই লেন্থ বলই তাসকিনকে ডুবিয়েছে। এটা ধারাভাষ্যকেরাও নোটিশ করেছিলেন। পুরো বোলিং ফিগারটাই স্পয়েল হয়ে গেল। মানে দারুণ এক স্পেলকে এক ওভারেই শেষ করে দিলেন তাসকিন। চার ওভার শেষ করলেন একচল্লিশ রান দিয়ে।